কি ভাবছেন বন্ধুরা, এটা ছানার মিষ্টি? এবার আর ছানা প্রয়োজন হবে না গোলাপ জামুন বানানোর জন্য। ছানা ছাড়াই এবার গোলাপ জামুন এইভাবে বানিয়ে ফেলুন। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে দেখুন, গোলাপ জামুন বানানোর জন্য আমি গোলাপ জামুন মিক্স পাউডার নিয়ে নিয়েছি। একটি কাঁচির সাহায্যে আমি প্যাকেটের মুখটা কিন্তু কেটে নিলাম। তারপরে আমি এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে কিন্তু আমি ঢেলে নিচ্ছি। আমি পুরো পাউডারটা কিন্তু নেব না, হাফটা নেব। দেখুন, আমি কিন্তু পাউডারটা বাটিতে ঢেলে নিচ্ছি। পাউডারটা দেখতে অনেকটা আমুল দুধের মতো। আমুলের যে গুঁড়ো পাউডারটা হয় না, ঠিক সেই রকমই দেখতে। সেন্ট বেরাচ্ছে, সেটাও ওই আমুল দুধের মতোই গন্ধটা বেরোচ্ছে। এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু উষ্ণ গরম থাকতে হবে। দিয়ে আটা যেভাবে মাখা হয়, আমি অল্প অল্প দুধ দেব আর আমি কিন্তু সেইভাবেই মেখে নেব। আপনারা একবারে বেশি করে দিতে যাবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার ভয় থাকে। সেই কারণে আমি অল্প অল্প দেব আর মেখে নেব। আপনাদের কাছে যদি দুধ না থাকে, যদি মনে করেন গরম জল দিয়ে মাখবো, একদম ঈষদুষ্ণ যে গরম জল হয় সেইভাবে গরম জল দিয়ে যদি মাখে মাখবো ভাবেন, সেইভাবেও মাখা হবে। দেখুন, আমি খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এরপর আমি দুই হাতের সাহায্যে কিন্তু লম্বা করে নেব। দিয়ে যেভাবে আমি লুচির যেভাবে আমরা আটা ইয়ে করি, সেইভাবেই কিন্তু অল্প অল্প করে নিয়ে আমি রেখে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। অল্প অল্প করে লুচির যে আটার লই করি সেইভাবেই নিয়ে নিচ্ছি। হাফ প্যাকেটে কিন্তু আমার অনেকগুলোই মিষ্টি হয়েছিল। এখানে আমার প্রায় পনেরোটা মিষ্টি হয়েছিল। দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা, বেশ অনেকগুলোই মিষ্টি হচ্ছে। সবকটাই কিন্তু আমি বানিয়ে নিলাম। এরপর আমি দুই হাতের সাহায্যে কিন্তু গোল করে নেব। তার জন্য আমি হাতের মধ্যে একটু ঘি মেখে নিলাম। ঘিটা মেখে নিলে গোল করতে সুবিধা হবে, বা ঘিয়ের একটা গন্ধও বেরোবে। তার জন্য দুই হাতে ঘি মাখিয়ে আমি কিন্তু গোল গোল করে নিচ্ছি। রসগোল্লার মতো যেভাবে গোল হয় সেইভাবে আমি করে নিচ্ছি। আপনারা যদি মনে করেন ল্যাংচার মতো যে লম্বা লম্বা করে ইয়ে করবেন, সেটাও করা যাবে। দেখুন, আমি কিন্তু দুই হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। সবগুলোকেই কিন্তু আমি এইভাবে গোল গোল করে নেব। দেখুন, আমার সবগুলোই কিন্তু করা হয়ে গেল।
চলুন তাহলে গ্যাসের দিকে যাওয়া যাক। গ্যাসে আমি কিন্তু একটি বাটি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম। আর এক কাপ চিনির জন্য আমি দু বাটি জল কিন্তু আমি দিয়ে দেব। এক বাটি দিলাম দেখুন, আর এক বাটিও আমি দিয়ে দিলাম। এখানে দুটো এলাচ ফাটিয়ে আমি দিয়ে দিলাম, তাহলে খুব ভালো একটা সেন্ট বেরোবে। তারপরে এটা আমি একটা রস তৈরি করে নেব। রসটা যে খুব আঠালো করতে হবে এমন কিন্তু নয়। আমি দেখুন হাতা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। রসটা কিন্তু ফুটে চিনিটা কিন্তু গলে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি হাতা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এটা প্রায় দশ মিনিট মতো আমি রসটা ফুটিয়ে নেব। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। বন্ধুরা আমার এই ভিডিওগুলো দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা যেন সকলেই ভালো থাকে, সুস্থ থাকে আর আমাকে এইভাবেই সাপোর্ট করে। দেখুন রসটা কিন্তু হয়েই এসেছে। এবার রসটা আমি নামিয়ে নেব। তারপরে আমি একটা উনানে কড়াই বসিয়ে দেব। তার মধ্যে কিন্তু আমি সাদা তেল, ফরচুনের যে সাদা তেল হয় আমি সেটা দিয়ে দেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, তেলটা হালকা গরম হলেই আমি কিন্তু দিয়ে দেব একটা একটা করে। দেখুন হালকা গরমেই আমি দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা খুব কমিয়ে রাখতে হবে, কেননা বেশি গ্যাসের আঁচ থাকলে তখন ওপরটা কালো হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে এসছে। আমি এবারে কিন্তু উল্টে দিচ্ছি। কত সুন্দর দেখুন ফুলে উঠেছে। আমি কিন্তু উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি কিন্তু চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি, কেননা খুন্তির সাহায্যে যদি ভেঙে যায় ওর জন্য চামচে করে আমি তুলে নেব। দেখুন হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর এসেছে দেখুন গোলাপ জামুনের। সবকটা কিন্তু আমি তুলে নেব একটা একটা করে। রস করে রেখেছিলাম সেটা কিন্তু আর দেখানো হলো না যে রসে ফেলাটা, আমি কিন্তু ওগুলো সব তুলেই রসে ফেলে দিয়েছিলাম। এরপরে দেখুন রস থেকে তুলে রসে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে কিন্তু অনেকটা মোটা হয়ে গিয়েছিল। এরপর আমি রস থেকে তুলে একটা বাটির মধ্যে কিন্তু দিচ্ছি। দেখুন গোলাপ জামুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব টেস্টি হয়েছিল। বানিয়ে কিন্তু অবশ্যই একবার খাবেন। আর আমার এই ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।